নমস্কার, Chaitir Rannaghar এ তোমাদের সবাইকে স্বাগত। কিছুদিন যাবৎ অনেক বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন একটু ভিন্ন ধরনের রান্না, একটু অন্য স্বাদের রান্না বা একই পদের বিভিন্ন রান্নার দেখাতে। আমি আগের দিন আমার বান্ধবীর অনুরোধে তোমাদের একটি রান্না ভাগ করে নিয়েছিলাম। আজকে যে রান্নাটি তোমাদের সঙ্গে ভাগ করে নেব, আমার এক বন্ধু, আমার এক বোন অনেকদিন আগেই আমাকে অনুরোধ করেছিল, জমা পড়েছিল অনেক দিন ধরে। ভাবলাম এক এক করে সেগুলো করি। পিঙ্কি আমার ছোট্ট বোন বন্ধু, সে আমাকে বলে যে বৌদি, চিকেনের যদি একটু অন্যরকম রেসিপি হয় আমাদেরকে একটু দেখিও তো। তাই আজকে তার কথা মাথায় রেখে এবং মনে রেখে এবং তার অনুরোধকে মনে রেখে সম্মান জানিয়ে আজকে যে রান্নাটি আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি, আজকের রান্না kancha aam diye chicken kasha। চলো দেখে নিই কি কি উপকরণ লাগছে। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, কেটে রেখেছি, কারি পাতা, এটা আমার মশলার ডিবে, এতদিনে জেনে গেছো, সর্ষের তেল। এইখানে আমি প্রায় সাতশো গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি প্রায় দু ঘন্টা। আর তার সঙ্গে যেটা দিয়েছি, কাঁচা আম সেদ্ধ করে জলটাকে আমি ফেলে দিয়েছি, চটকে প্রায় ছোট কাপের এক কাপ দিয়ে আমি এখানে ম্যারিনেশন করে রেখেছি সামান্য হলুদ দিয়ে। আর যেহেতু তোমার কাঁচা আম, তাই মিষ্টত্ব আনতে, মানে অতিরিক্ত টক যাতে না হয়, সামান্য আমি একটু গুড় একটু দিয়ে রেখেছি। আর এটা যেটা দেখছো একটু মিছরি দিয়ে রেখেছি, আর গুঁড়ো লঙ্কা সামান্য দিয়েছি, তেজপাতা, এই দিয়ে আমার ম্যারিনেশন করা আছে। এবার চলো রান্নায় যাই। আমি এখানে কড়াই বসিয়ে প্রথমে নুন পরিমাপ অনুযায়ী, কারণ প্রত্যেকটা মশলা যখন আমি বেটেছি নুন দিয়ে বেটেছি, তাই এটা খেয়াল রাখবে। আর যেটা করেছি, কালো জিরে বড় চামচে প্রায় দু চামচ কালো জিরে শুকনো খোলায় কিন্তু ভেজে নিচ্ছি, মানে এটা গরম রয়েছে এখনো। রান্নাটি আমি সর্ষের তেলে করব।
মাংসটি ম্যারিনেশনের সঙ্গে আমি আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স দিয়েছিলাম। খেতে খুবই সুস্বাদু হয়, দেখতেও সুন্দর হয়। এখানে আমি এক মুঠো কারি পাতা রেখেছি। এইটা যতক্ষণে গরম হচ্ছে তেল সমেত আমি কারি পাতাটাও দিয়ে দেব। তোমরা জানো যে কালো জিরে নিজস্ব একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, কিন্তু কেউ চাইলে কালো জিরা বেটেও দিতে পারো, আমি সরাসরি দিচ্ছি। এর সঙ্গে কাঁচা পেঁয়াজ এইটা কেটে রাখা, ধুয়ে রাখা, এটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করছি পেঁয়াজটা যাতে সফট হয়ে যায়। আমি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর সামান্য হলুদ দিচ্ছি। আমার কিন্তু এই মশলার দিবে আর লাগবে না। অল্প করে একটু নাড়াচাড়া করে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এইরকম একটা টেক্সচার থাকবে, খুব বেশি আমি ভাজা ভাজা করব না। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তেজপাতা, এবারে আমি খুব ভালো করে কষবো। আমি আলু দিয়ে নিই, তোমাদের যদি মনে হয় তোমরা ছোট ছোট আলু দিতেই পারো।
এর মধ্যে শুধু আমি একটু ধনে গুঁড়ো দিচ্ছি, একটু বেশি লাগবে ধনে গুঁড়ো। খুব ভালো করে কষে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তোমরা তো আম দিয়ে অনেক কিছু খেয়েছো, এটা একবার চেষ্টা করে দেখো তো তোমাদের কেমন লাগে, আমাকে কিন্তু কমেন্ট করবে। আমরা আম দিয়ে মাছের ঝোল খেয়েছি, আম ডাল খেয়েছি, আমের চাটনি খেয়েছি। এখনো বাজারে কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে। চটপট করে একদিন করে নাও। ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, ঝরঝরে ভাত দিয়ে খুব ভালো লাগে এটা খেতে, একটু অন্যরকম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝখানে আমি দু তিনবার এসে নাড়িয়ে দিয়েছি। চিকেন থেকে এমনি দেখো জল বেরিয়েছে, আমি কিন্তু এখনো জল দিইনি, এবার আমি দেব। তবে এই জাতীয় রান্না একটু মাখো মাখোই হবে। তবে তোমরা জানো আমি বারবারই বলি, একদিন রেখে দিলে জিনিসটা কিন্তু বসে যায়। ভাত দিয়ে খেতে হলে একটু তো ঝোল লাগে, একটা দিন রেখে দিলেই ঠান্ডা হলেই বসে যাবে। মাংস আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সার্ভ করে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, পারলে একবার হলেও চেষ্টা করো এটা বানাতে, আশা করি তোমাদের ভালো লাগবে। সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। রান্না আমার প্রায় শেষের দিকে। আমি এই রকম একটা ঝোল রাখছি ভাতের জন্য, তোমরা চাইলে আরো টানিয়ে নিতে পারো, আর একদিন রাখলে তো বসে যায়। সবার শেষে যেটা করব, গ্যাসটাকে আমি অফ করে দিলাম। কাঁচা সর্ষের তেল আমি ওপরে দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ঢেকে দিচ্ছি। তৈরি হয়ে গেছে কাঁচা আম দিয়ে চিকেন কষা। গন্ধটা যাতে বেরিয়ে না যায় তাই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেছে আমার কাঁচা আম দিয়ে চিকেন কষা। এটি একটি অনুরোধের রান্না, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই রান্নাটি কেমন লেগেছে।